যার একাদশে থাকার কথা নয়, সেই শেফালি ভারতকে এনে দিয়েছে বিশ্বকাপ। দীপ্তি শর্মার অলরাউন্ডার নৈপুণ্য, স্মৃতি মান্ধানার উড়ন্ত সূচনা এবং হরমনপ্রীত কৌরের নেতৃত্ব, এসবও ভারতের বিশ্বকাপ জয়ে জ্বালানি হিসেবে কাজ করেছে। লরা ওলভার্টের সাউথ আফ্রিকাকে হারিয়ে ভারতের নারীরা জয়ের আনন্দে উচ্ছ্বাসের বদলে কান্নায় ভেঙে পড়েছিল। এই কান্না এভারেস্ট পাড়ি দেওয়ার কান্না। একটা সময় ভারতের নারী ক্রিকেট দলকে বলা হতো অপয়া। পুরুষদের তুলনায় ট্রফি জেতায় তারা ছিল যোজন যোজন পিছিয়ে। একবার নয়, দুই দুইবার ভারতের নারী দল ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে হেরেছিল। দু হাজার পাঁচ সালে ফাইনালে হেরেছিল অস্ট্রেলিয়ার কাছে। এরপর দু হাজার সতেরো সালে ভারতের স্বপ্ন ভঙ্গ করেছিল ইংল্যান্ড। তবে এবার আর ভুল করেনি। প্রথমবারের মতো ওয়ানডেতে বিশ্ব চ্যাম্পিয়নের তকমা পেয়ে গেছে ভারতীয় নারী ক্রিকেট দল। বড়সড় এই অর্জনে ভারতের নারীরা খেলেছে একটা টিম হয়ে। শেফালি বর্মার ব্যাপারটাই দেখুন, অফ ফর্মের জন্য বিশ্বকাপের দলে তিনি ছিলেন না। প্রতীক রাওয়ালের চোটই যেন ভারতের ভাগ্য বদলে দিল। প্রতীক বাদ পড়ায় অস্ট্রেলিয়ার বিপক্ষে সেমিফাইনালে অন্তর্ভুক্ত হন শেফালি, আর ফাইনালের হিরো তিনি। প্রথমে ব্যাট হাতে ওপেন করতে নেমে আটাত্তর বলে সাতাশি রানের দুর্দান্ত ইনিংস খেলে ভারতের বোর্ডে পর্যাপ্ত রান জমা করেন। এরপর প্রয়োজনের সময় বল হাতেও দুই উইকেট নিয়ে করেন বাজিমাত। সুনে লুসকে কট অ্যান্ড বোল্ডের পর মারিজেন ক্যাপকেও ফেরান তিনি। সেই সঙ্গে দক্ষিণ আফ্রিকাকে মারাত্মক চাপে ফেলে দেন শেফালি। বিশ ওভার এক বলে দুই উইকেটে একশো চোদ্দ রান থেকে বাইশ ওভার এক বলে একশো তেইশ রানে চার উইকেট পড়ে প্রোটিয়াদের। এই দুই উইকেটের সঙ্গে সঙ্গে শেফালি ইতিহাস গড়েন। মহিলা ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে অর্ধশত রান ও দুটি উইকেট নেওয়া দ্বিতীয় ক্রিকেটার হন তিনি। ওপেনার স্মৃতি মান্ধানার কথাটা না বললেই নয়, পুরো আসর জুড়ে ভারতের সেরা ব্যাটার ছিলেন তিনি। নয় ম্যাচে পঞ্চাশের অধিক গড়ে করেছেন চারশো চৌত্রিশ রান, হয়েছেন আসরের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। সেই ধারাবাহিকতা ফাইনালেও টেনে নিয়ে এসেছিলেন মান্ধানা। শেফালির সাথে ওপেনিং জুটিতে একশোর বেশি রান তুলে স্বস্তি ফিরিয়ে আনেন ভারত শিবিরে। মান্ধানা নিজেও খেলেন আটান্ন বলে পঁয়তাল্লিশ রানের একটা দায়িত্বশীল ইনিংস। ফাইনালে চব্বিশ রানে কাটা পড়লেও জেমাইমা রদ্রিগেজ ছিলেন সেমিফাইনালের নায়ক। জেমাইমার বদৌলতেই ভারত বিশাল বাধা পাড়ি দিয়ে ফাইনালে এসেছিল। সেমিতে অস্ট্রেলিয়ার দেওয়া তিনশো উনচল্লিশ রানের বিশাল লক্ষ্য পাড়ি দিতে তিনি খেলেছিলেন অপরাজিত একশো সাতাশ রানের অবিশ্বাস্য একটা ইনিংস। সে ম্যাচের পর কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েছিলেন জেমাইমা। এদিকে হরমনপ্রীত কৌর যেন বিশ্বকাপ জিতে রোহিত ও কোহলিদেরকে মনে করিয়ে দিয়েছেন। দীর্ঘদিন ভারতকে নেতৃত্ব দিলেও এতদিন কোনো বড়সড় অর্জন তার ঝুলিতে ছিল না। অবশেষে সফলতার দেখাটা পেলেন ক্যারিয়ারের শেষ দিকে এসে। সে সাফল্যে হরমনপ্রীত নিজেও ভেলা হয়ে ভেসেছেন। ফাইনালে দীপ্তি শর্মার সঙ্গে তিনি পঞ্চাশোর্ধ্ব গুরুত্বপূর্ণ একটি পার্টনারশিপ করেন। গুরুত্বপূর্ণ সময়ে ওই জুটিটা ছিল ভারতের কাছে অক্সিজেন। উনত্রিশ বলে বিশ রান করে হরমনপ্রীত একটা রেকর্ডও করে ফেলেন। আইসিসির নকআউট ম্যাচে চারটি ইনিংস খেলে তিনি সবচেয়ে বেশি রানের মালিক। আইসিসির নকআউট ম্যাচে তার রান তিনশো একত্রিশ, গড় একশো দশ দশমিক তিন তিন। আছে একটি সেঞ্চুরি এবং দুটো হাফ সেঞ্চুরি। দু হাজার এগারো ওয়ানডে বিশ্বকাপে ঘরের মাঠে চ্যাম্পিয়ন হয়েছিল ধোনি ও কোহলিরা। সেবার টুর্নামেন্ট সেরা ক্রিকেটার হয়েছিলেন এক তারকা ভারতীয় অলরাউন্ডার, তিনি যুবরাজ সিং। চোদ্দ বছর পর আরও একবার ঘরের মাঠে বিশ্ব চ্যাম্পিয়ন ভারত। নারী দলের এই সাফল্যেও টুর্নামেন্ট সেরা হয়েছেন ভারতের এক তারকা অলরাউন্ডার, তিনি দীপ্তি শর্মা। অলরাউন্ডার দীপ্তি ছিলেন ভারতের সাফল্যের সবচেয়ে বড় চাবি। মহা গুরুত্বপূর্ণ ফাইনালে ব্যাট হাতে আটান্ন বলে আটান্ন করার পর বল হাতেও প্রোটিয়াদের তছনছ করে দেন তিনি। ডানহাতি অফ স্পিনে মাত্র উনচল্লিশ রানের খরচায় তুলে নেন পাঁচটা উইকেট। সেই সাথে বিশ্বকাপ ফাইনালে ফিফটি ও ফাইফার নেওয়ার বিরল রেকর্ডটাও নিজের করে নেন তিনি। এভাবেই সবার সম্মিলিত প্রচেষ্টায় অসাধ্য সাধন করেছে ভারতের নারীরা।